নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি সকালবেলা বেরিয়ে পড়েছি। তো আমি কোথায় যাচ্ছি? আমি মাকে ছাড়তে যাচ্ছি। আসলে বেশ কয়েকটা দিন মা আমার বাড়িতে ছিল, তো আজকে মা নিজের বাড়িতে যাচ্ছে, তাই আমি মাকে ছাড়তে বেরিয়েছি, সকাল সকাল বেরিয়ে গেছি। তো এই আর তো পুজোও বেশি দিন নেই, কয়েকটা দিন পরে তো পুজো শুরু হয়ে যাবে। চারিদিকে বাঁশের প্যান্ডেলের জন্য বাঁশ পড়েছে, বেশ এগুলো দেখতে দেখতে যাচ্ছে। আর এত সুন্দর লাগছে আকাশটা দেখতে, সকালের আকাশ, নির্মল আকাশ, একদম পুরো সাদা সাদা মেঘ জমে আছে, আর খুবই সুন্দর লাগছে পরিবেশটা দেখতে। তো এটা হচ্ছে আমাদের ফ্লাইওভার, এটা নতুন হয়েছে। আর নতুনই রাস্তাটা হওয়াতে আমাদের মতো নিত্যযাত্রীদের পক্ষে খুব সুবিধা হয়েছে। কারণ আগে যখন আমরা আসতাম এই নিচের রাস্তাটা দিয়ে, তখন যদি ট্রেন আসতো তাহলে তো রেল গেট পড়ে যেত, আর রেল গেট পড়ে যাওয়া মানে প্রচুর জ্যাম হয়ে যেত, তো অনেকটা লেটও হয়ে যেত। হয়তো আমরা সময়ে যেটা যাবার দরকার তার থেকে হয়তো আমাদের অনেক সময় লেটও হয়ে গেছে, কারণ ট্রেন পেরোবে, তারপরে গেট খুলবে, তবে তো আমরা যাব। তো তারপরে বন্ধুরা আমি চলে এলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আমার মাকে বাসে চাপাতে। তো মায়ের বাসও চলে এলো, মাও বাসের মধ্যে চেপে গেল, মা নিজের বাড়ির দিকে রওনা দিয়ে দিল, আমিও ফিরে এলাম আমার বাড়িতে। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। কিন্তু হ্যাঁ, আমাদের এই শহরের রাস্তাঘাট কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আগে এরমটা ছিল না। বেশ কয়েক বছর ধরে এই জিনিসটা হয়েছে এবং সবাই পরিবেশকে মানে দূষণমুক্ত রাখছে। এটা দেখে বেশ ভালো লাগছে। আর চারিদিকটা দেখুন কি সুন্দর গাছ, সবুজ গাছ, তারপরে এই শরতের আকাশ, এইগুলো দেখতে দেখতে বেশ অনেকটা সময় আমার পেরিয়ে গেলো। আর ওই যে সামনে যে বাসটা যাচ্ছে, ওটা হচ্ছে আমার মা যাচ্ছে ওই বাসটাতে, আর আমি পেছনে যাচ্ছি বাইকে।